আমার খবর।
এক সময় চাষের ক্ষেত্রে রাসায়নিক সার প্রয়োগ করে ফলন দ্বিগুণ হয়েছিল। আজ খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ আমাদের দেশ ভারতবর্ষ, কিন্তু রাসায়নিক সারের প্রয়োগ দিনের পর দিন বেড়েই চলেছে এবং তা যথেষ্ট মাথা ব্যথার কারণও। রাসায়নিক সার প্রয়োগ না করে জৈব সার প্রয়োগে জোর দিতে চাইছে কেন্দ্র সরকার। তাই ভারতবর্ষের যতগুলি কৃষি বিজ্ঞান কেন্দ্র কৃষকদের নিয়ে কাজ করে, সেই সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলিতে কৃষকদের নিয়ে নানান কর্মশালা শুরু হয়েছে। অনেক জায়গাতেই জৈব সার ব্যবহার করে বিভিন্ন ফসল ফলিয়ে তার গুণগত মান এবং সেই সব ফসলের উপকারিতা নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করছেন বিজ্ঞানীরা। দেখা যাচ্ছে জৈব সার প্রয়োগ করে ফসলের গুণগত মান অনেক ভালো হচ্ছে। কেবল গুণগত মানই ভালো হচ্ছে তা নয়, সেই সমস্ত ফসল খেলে অনেক উপকারও পাওয়া যাচ্ছে। এমনকি চাষের ক্ষেত্রে অনেকটা সাশ্রয়ও হচ্ছে কৃষকদের, কারণ রাসায়নিক সারের দাম অনেক বেশি। সেই সার ব্যবহার করার ফলে মাটির যেমন ক্ষতি হচ্ছে, তেমনই ক্ষতি হচ্ছে মানুষেরও। তাই সব দিক চিন্তা ভাবনা করে নানান পরিকল্পনা গ্রহণ করেছে কেন্দ্র সরকার। এইসব বিষয় নিয়েই প্রাকৃতিক কৃষি বিষয়ক দুদিনের কর্মশালা শুরু হলো বিশ্বভারতীর রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে। ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের উদ্যোগে এবং রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায় এই কর্মশালায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষি বিজ্ঞানীরা অংশগ্রহণ করছেন। দুদিন ধরে কৃষি বিজ্ঞানীরা তাদের নিজেদের নানান পরীক্ষা নিরীক্ষা তুলে ধরবেন কৃষকদের সামনে। কিভাবে পাওয়া যাবে জৈব সার প্রয়োগের উপকারিতা, কিভাবেই বা প্রয়োগ করা হবে, এইসব নানান বিষয়ে চলছে আলোচনা। এদিনের কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলকাতার ICAR ATRI director doctor Pradip De, doctor Abhijit Haldar, যিনি আইসিআর আটারি কলকাতার সদস্য, ডক্টর প্রভাত পাল, অধ্যাপক অরুণ কুমার বারিক, ডক্টর হার্দিক লাকানি, যিনি এক্সপার্ট ন্যাচারাল ফার্মিংয়ের, এবং অধ্যাপক সুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন।
আমাদের যে ওয়ার্কশপটা হচ্ছে ন্যাচারাল ফার্মিংয়ের, এটা আমাদের ভারত সরকার আর ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ ন্যাচারাল ফার্মিংয়ের আউটস্কেলিংয়ের ব্যাপারে 34টা কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এই কাজটা হচ্ছে। তাতে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আন্দামান নিকোবর আইল্যান্ড, এই তিনটে জায়গাতেই কাজ চলছে। তাদের সব হেডরা, তারপরে নোডাল অফিসাররা ওরা এসছেন, ওরা প্রেজেন্ট করবেন যে এই যে ন্যাচারাল ফার্মিং তার পারফরমেন্স কেমন বিভিন্ন জায়গায়। এটাতে মেনলি চারটে, এটাকে বলা হয় পিলার আছে ন্যাচারাল ফার্মিংয়ের। প্রথম হচ্ছে যেটাকে বলে জীবামৃত, 2 নম্বর হচ্ছে বীজামৃত, 3 নম্বর হচ্ছে আচ্ছাদন, যেটা মালচিং অ্যাকচুয়ালি, আর 4 নম্বর ভাপসা। তো এই চারটে জিনিসের থ্রু দিয়ে ন্যাচারাল ফার্মিং করা হয়। এখন আমাদের এগ্রিকালচারটা ধীরে ধীরে ইউরিয়া ডিএপি এগ্রিকালচারে পরিণত হয়েছে। সব জায়গায় ফার্মাররা ইউরিয়া ডিএপি খুব বেশি মাত্রায় প্রয়োগ করতে শুরু করেছে। এখন তার থেকে বেরিয়ে আসার একটা উপায় হচ্ছে এই ন্যাচারাল ফার্মিং, যাতে আমরা কম খরচে আমরা চাষি ভাইদের যে প্রফিট মার্জিন সেটা বাড়াতে পারি এবং কম খরচে আমরা চাষবাসটা করতে পারি।
সাধারণ মানুষ আমরা যারা এইগুলোকে আমরা গ্রহণ করছি প্রতিদিন প্রতিনিয়ত, তো আমরা সেটা অনুভব করছি যে এত রাসায়নিক সার আমাদের শরীরে আসছে বলে আমাদের অনেক ধরনের প্রতিক্রিয়া বা অনেক ধরনের রোগ এগুলো হচ্ছে। এবং তাই আজকের আমাদের মনে হয়েছে, শুধু আমাদের নয় সারা ভারতবর্ষ সরকারের মনে হয়েছে যে এর থেকে কীভাবে মুক্তি পেতে পারি, এবং সেই মুক্তি পাওয়ার তাগিদে আমরা আমাদের আবার যে আমাদের যে পুরনো যে বিষয়গুলো নিয়ে আমরা আগে করতাম, অর্থাৎ গোবর বা প্রাকৃতিক যে বিষয়গুলো নিয়ে আমরা আগে করতাম, যেগুলো হয়তো এই রাসায়নিক সার প্রয়োগের জন্য অনেকটা পিছিয়ে চলে গেছে, আবার সেটার দিকে আমরা নজর দিতে চাইছি। এবং সেই জন্যেই এই প্রাকৃতিক কৃষির উপরে আমরা জোর দিচ্ছি। এবং সেই প্রাকৃতিক কৃষির উপর জোর দেওয়ার জন্যে মূলত যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যে গরু পালন, মানে গরু নির্ভর করে যে চাষবাস করাটা হচ্ছে একটা প্রাকৃতিক কৃষির একটা মস্ত বড় একটা দিক। এবং সেই গরু যেন মানে আগে আমরা যে সমস্ত গোবর আমরা গরুর থেকে পেতাম, সেই গোবর অনেক সময় ওইভাবে ব্যবহার হতো না, অন্যভাবে ব্যবহার হতো, জ্বালানি হিসাবে ব্যবহার হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই গোবরকে আরও কীভাবে কৃষিকাজের সঙ্গে ব্যবহার করা যায় তার জন্যে এই প্রাকৃতিক কৃষি আমরা কাজ করছি। এবং এর জন্যে আমাদের ভারত সরকার, আমাদের ICAR new Delhi, যারা গত 2 বছরে প্রায় 2 কোটি টাকা আমাদেরকে দিয়েছেন, এবং এই টাকাটা নিয়ে আমরা পশ্চিমবঙ্গ, আমরা উড়িষ্যা এবং আন্দামান নিকোবরে 34টা যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে তাদের মাধ্যমে আমরা বিভিন্ন জেলাতে এই কাজটাকে করে দেখাচ্ছি। মানুষকে সচেতন যেমনভাবে করা হচ্ছে, তেমনিভাবে কৃষক ভাইরা এই প্রাকৃতিক কৃষি কীভাবে প্রয়োগ করবে, তার কী ধরনের নিয়ম আছে, কী ধরনের ব্যবহার করবে, তার জন্য আমরা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে কৃষক ভাইদেরকে নিয়ে তাদের জমিতে এই প্রাকৃতিক কৃষি প্রয়োগটা দেখানো হচ্ছে, যেটা আমরা ইংরেজিতে ডেমনস্ট্রেশন বলছি। তো এই তিন ধরনের কাজ, একদিকে অ্যাওয়ারনেস, অন্যদিকে হচ্ছে ট্রেনিং প্রোগ্রাম, আর 3 নম্বর হচ্ছে ডেমনস্ট্রেশন। এই তিনটের মাধ্যমে আমরা প্রাকৃতিক কৃষিকে আগামী আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সচেষ্ট এবং আমরা দৃঢ় সংকল্প যে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে এবং আরও হবে। এবং এই কৃষির, এই মানে প্রাকৃতিক কৃষির মাধ্যমে আমরা যে সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি, সেদিকটাও যখন অনেকটা কাটিয়ে উঠবে। এবং আমাদের এখনও পর্যন্ত 2 বছরের যা অভিজ্ঞতা এই প্রাকৃতিক কৃষি থেকে যে সমস্ত সবজি উৎপাদন হচ্ছে তাদের কোয়ালিটি, গুণগত মান অনেক বেশি। যারা আমরা মানুষরা কিনে খাই তারাও কিন্তু আমরা চাইছি যে এই জাতীয় অনেক বেশি পুষ্টিকর যাতে সবজি আমরা পেতে পারি।
এইটা একটা বিশেষত্ব আছে এই ওয়ার্কশপটায়, যেটা হচ্ছে প্রাকৃতিক কৃষি। তো এখন ধরুন আমরা প্রকৃতিতে যে ধরনের নর্মাল কৃষি হয়, যেটা আজকে এই যে জঙ্গলে জঙ্গলে আপনার থেকে গাছ জন্মায়, ফল দেয়, কেউ কি কোনো কিছু দেয় সার টার? কেউ কিছুই দেয় না। তো ওই যে জায়গাটা, ওটা কীভাবে হচ্ছে, সেটাকে আমরা কিছুটা যদি আবার ফিরিয়ে আনতে পারি। তার কারণ হচ্ছে আমাদের সেই সবুজ বিপ্লবের পর থেকে জমিতে আমরা শুধু সার আর হাইল্ডিং ভ্যারাইটি, উচ্চ ফলনশীল ধান এই ব্যবহার করতে করতে জমির স্বাস্থ্য অনেকটা কমে গেছে। এবং কি স্বাস্থ্যর মূল যেটা, সেটা হচ্ছে জমির মধ্যে যেগুলো থাকে যে জীবাণু, উপকারী জীবাণু, সেইগুলো শেষ হয়ে গেছে। যার জন্য প্রাকৃতিক কৃষিটা আমাদের দূরে সরে যাচ্ছে। তো এখন এইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ার্কশপ, এবং বিভিন্ন কৃষিবিজ্ঞান কেন্দ্র ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর, এদের যে কৃষিবিজ্ঞান কেন্দ্রগুলো আছে এই জোনটাতে, সেখানে সেখানে এই আইসিএআর ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের তরফ থেকে যে কাজগুলো চলছে, প্রজেক্ট দেওয়া হয়েছে এবং এরা যে কাজগুলো করেছে, চাষির জমিতে ডেমনস্ট্রেশন হয়েছে, সেখানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এবং সেই পরীক্ষা নিরীক্ষাতে মাটির টেস্টও করা হচ্ছে যে কি করে উপকারী জীবাণুগুলো আরও বাড়ছে কিনা। সেইগুলো করার সময়তে যে সমস্ত উপাদান ব্যবহার করা হচ্ছে, যেগুলো বীজামৃত, জীবামৃত, আগ্নেয়াস্ত্র, হ্যাঁ, ঘন জীবামৃত, যে কথাগুলো বলা হচ্ছে, এগুলোর যে মূল উপাদানগুলো সেগুলো হচ্ছে যে আমাদের দেশি গরুর গোবর, গোমূত্র, হ্যাঁ, এই সমস্ত দিয়ে তারপরে বেসন, চিটে গুড়, এগুলো কি? এগুলো হচ্ছে জীবাণু বেড়ে ওঠার মানে মাধ্যম। সেইগুলো শুধু আমরা মাটিতে দিচ্ছি, খাবার বলতে ওটাই। কারণ ওইগুলো যদি বেড়ে ওঠে তাহলে মানে আপনার থেকেই মাটির ভিতরে সঞ্চিত যে সমস্ত খাবার সেইগুলোকে ওরা সংগ্রহ করে গাছের জন্য নিয়ে আসবে। সেইটাতে যেহেতু কোনো রাসায়নিক থাকে না, সেহেতু তার মধ্যে তার জন্য কী হয়, গাছের বৃদ্ধি এবং তার যে গুণমান সেটা অনেক বেশি ভালো থাকে যে কোনো ফসলের। এবং এটা দেখা যাচ্ছে আমাদের অনেক চাষি বন্ধু কিন্তু অনেকেই আমনামনি করে। এখন এটা বিভিন্ন চাষি বন্ধু কিন্তু কিছু কিছু করছেন, বিশেষ করে তারা তাদের যে সমস্ত ঘরোয়া সবজি বাগান সেইগুলোতে অনেকেই কিন্তু এটা ব্যবহার করতে লেগেছেন এবং খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র, রতীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে এলেও আপনারা দেখতে পাবেন যে ওখানে কিভাবে এই প্রাকৃতিক কৃষি করা হচ্ছে। যেমন ধরুন প্রাকৃতিক কৃষিতে একটা জিনিস লক্ষ্য করবেন, জঙ্গলে দেখবেন পাতা পড়ে, পাতা পড়ে কি হয়, নিচটা ঢাকা থাকে দেখবেন। তেমনি এখানেও তাই, এই ঢাকাটা কিন্তু প্রাকৃতিক কৃষির একটা ব্যাপার। যেই ঢাকাটা কি আমরা খড় দিয়ে করি, পাতা দিয়ে করি, যাতে করে আগাছা হবে না, মাটির রসটা ধরে থাকবে, অযথা আমরা ইরিগেশন জলের খরচ হবে না। তাহলে কি হচ্ছে, আমাদের প্রকৃতিটা অনেক বেশি সুরক্ষিত থাকছে। তো এই জিনিসটা চাষিদের মধ্যে ছড়ানো হয়েছে, আরও আরও ছড়ানো হবে। একসঙ্গেই এমনি নয় যে পুরো রাসায়নিকটা শেষ ছড়িয়ে দিয়ে একবারে প্রাকৃতিক কৃষি করতে হবে, সেরকম নয়। ধীরে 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 প্রাকৃতিক কৃষি একটু একটু করে আমাদেরকে বাড়াতে হবে, যাতে করে যে ফলনটা হয় সেটার গুণমানটা ভালো থাকে, কারণ ওটা তো আমরাই খাবো এবং অন্যান্য প্রাণীরাও খাবে, এবং যার ফলে কী হবে, প্রাণীদের স্বাস্থ্যটাও ভালো হবে। তো একই সঙ্গে গোটা প্রকৃতি, অর্থাৎ যার মধ্যে মানুষ, অন্যান্য পশু পাখি এবং আমাদের গাছপালা সবাই মিলে সুস্থভাবে বাঁচতে পারবে এবং প্রকৃতির অর্থাৎ পৃথিবীর জীবনকাল আরও আরও ভালো বৃদ্ধি পাবে, আরও বেশি বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং অনেক চাষি বন্ধু উৎসাহী হয়ে পড়েছেন। বিভিন্ন প্রশিক্ষণ চলছে, কী করে ওই উপাদানগুলো তৈরি হয় তারা শিখে নিচ্ছেন এবং এতে খরচ অনেক কম, যার ফলে এটা কিন্তু আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে এটা আমরা আস্তে আস্তে এর সুফলটা ভালোভাবে পাবো এবং সকলের মধ্যে ছড়িয়ে পড়বে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।